তেওতা জমিদার বাড়ি ইতিহাসের নীরব সাক্ষী। নদী যেখানে ইতিহাসের ঢেউ বয়ে আনে, মাঠের ফাঁকে যেখানে রাজকীয় ছায়া পড়ে, সেখানেই দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ প্রহরী, তেওতা জমিদার বাড়ি। মানিকগঞ্জ জেলা Shibalaya উপজেলার তেওতা গ্রামে এই প্রাসাদ যেন ইতিহাসের বুক চোরাল দীর্ঘশ্বাস। সময়টা ছিল ব্রিটিশ ভারত, বাংলা জুড়ে জমিদারির দাপট। আর তেওতায় তখন উদয় হয় এক অভিজাত পরিবার, দ্বারকানাথ রায় চৌধুরী ও তার বংশধররা। শোনা যায় এই জমিদার বাড়ির চৌহদ্দি পেরিয়ে গেলে বদলে যেত সময়। পাথরের দেয়ালে বাজত বেহালার সুর, অভ্যর্থনা কক্ষে বসত বিদেশি অতিথি, আড়ম্বর থাকত যাত্রা সঙ্গীত, পল্লীগীতি, কখনো রবীন্দ্রসঙ্গীত। কিন্তু সব গল্পের শেষ তো একটাই, সময় আসে, সময় চলে যায়। জমিদারি চলে যায়, বাড়ি ফেলে যায় তার স্মৃতি। লতা গুল্মে ঢাকা পড়া উঠান, জীর্ণ কাঠের সিঁড়ি আর ফাটল ধরা ছাদের নিচে আজও লুকিয়ে আছে শতাধিক কান্না।
স্থানীয়রা বলে, এই বাড়ির ইটগুলো কথা বলে, এ দেয়ালের ফাঁকে আছে গান, আর পুকুর পাড়ে বসলে পাওয়া যায় শীতল ইতিহাস। তেওতা জমিদার বাড়ি শুধু একটি পূর্বী স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্য, আমাদের না বলা গল্পের খাতা, একটি হারানো সময়ের দর্পণ। আমরা যদি ভুলে যাই এই স্মৃতিগুলো, তবে হারিয়ে যাবে আমাদের শিকড়। চলুন রক্ষা করি, ভালোবাসি, তুলে ধরি তেওতা জমিদার বাড়িকে। ইতিহাস তখনই বাঁচে যখন আমরা তাকে জাগিয়ে তুলি।